স্টিল now. এই কিছু কথা এখন তোরে আমি বলি, আহা ধরে ধরতে গেলে অবশ্যই তুমি আমাকে যেভাবে আলামিন ধরতো ওইভাবে ধরতে পারো না, এই জন্য তোমাকে আমি ভালোবাসতে পারি না।
এর লেগে অবস্থা।
আলামিন যেভাবে আমার ঢুকাইতো তুমি ওইভাবে ঢুকাইতে পারো না। হ্যাঁ এই কথা বলছে ও আহাদ, এটা নিয়ে ওর মধ্যে ঝগড়া হইতো, বলি না এতদিন আমি, শুধুমাত্র আয়েশের মা দেখে আসছে বড় বড় কথা বলতে।
তোর বাচ্চার জন্য তোকে ছাড় দেওয়া হচ্ছে, ঠিক আছে?
এই বাচ্চার লেগা তোমার এরা এখন ঘুমতাছে রে ভাই।
হ্যাঁ ওর মার পরকের জন্য ওর বাপরে ওই মিরপুর থেকে বের করে দিছে, ওর বাপ জাম করা এসে দোকানদারি করে না। মিরপুর থেকে জাম করা কি কম দূর? এখানে এসে দোকানদারি করবে কেন? আর বড় বড় কথা হয় জি, আবার বড় বড় কথা হয়, সেগুলো নেই, সেগুলো মানুষ কমেন্ট করছে দেখে তো সে আমার আম্মু নামে বদনাম করে।
ওই বেড়ি ওই বেড়ি আবার পরকিয়াও। আরে
ফাজিল জানো কোথাকার।
কি সুন্দর সকালবেলা তুমি নিজে সি।
হ্যাঁ তেরোটা মিনিট কথা বললো আমার সাথে, কালকে কক্সবাজার যাবে সেটা আমি কিভাবে জানি? কথা যদি না হয় কেমনে জানি আমি?
মিলাই দেখো কালকে কক্সবাজার যায় নাকি।
হ্যাঁ কালকে আমি কক্সবাজার যাব, তোরা আসলে আজকেই আয়, কালকে আমি ব্যস্ত, এইভাবে বলছে আমারে যে তোরা কাগজ নিয়ে আজকে আয়, মামলার কাগজ নিয়ে, কালকে আমি ব্যস্ত। মিথ্যাবাদী আবার মিথ্যা কথা বলতে আসছে।
এখন গাইস সবশেষে একটা কথাই বলবো, তোমরা যারা যারা আছো অনেকে আখির অন্ধভক্ত, স্বাভাবিক, হ্যাঁ অন্ধভক্ত থাকতেই পারে, একটা মানুষের ভালো লাগতেই পারে, স্বাভাবিক। তো যারা যারা আছো তোমাদের একটা কথাই বলি শেষমেশ, সেটা হচ্ছে তার সাথে তোমরা একটু বলো কমেন্টে, তার যদি সামান্য পরিমাণ বিন্দু পরিমাণ লজ্জা থাকে আমাদের কোনো বিষয়ে যেন সে না টানে, আর এই তিশা আহাদরে নিয়ে যেন কখনো কোনো বিষয়ে কথা না বলে। হ্যাঁ, কারণ নেক্সট টাইম এরাও যাবে না আর দেখতে, কারণ তাদের আজকে অনেক শিক্ষা হয়ে গেছে, ঠিক আছে।
হুম দেখতে যাব।
এরপর আমি দেখব কতদিন এই ন্যাচারাল বিউটি এরকম ব্রাইডাল শুট করে খায়, ঠিক আছে।
ব্রাইডাল
শালার ফকিন্নি ফকিন্নি রে ভাই,
আর আর কিছু
আমরা চাইছি আজকে জিনিসটা এখানে ধামাচাপা হয়ে যাক, শেষ হয়ে যাক।
না, আমি আর একটা কথা বলি, কিছু ফকির নিয়ে আবার দেয় আখির পরিবর্তন থেকে সবাই অবাক, আহাদ আফসোস করবে, চ্যালেঞ্জ করবে।
কি কি পরিবর্তন, কি পরিবর্তন ভাই।
সামনে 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 কাল্লা কি দেখো, চেহারা দেখো সামনে সামনে, ঠিক আছে?
মেকআপ ধুইলে আগে রাখি আমরা। শোনো একটা কথা বলি, আমরা শোনো এই যে মেকআপ করা না, এটা রিমুভ করলে আমাদের ন্যাচারাল বিউটি বের হয়ে আসবে, আর ওর কাল্লা থতমা বাইরে যাইবো।
পরিবর্তন কি আপনি দেখতে পারবা, এই যে এরকম ছিল।
কালো মানুষ, আমি বলি এবার কিন্তু কালো
আর মেকআপ
তাহলে
কালো মানুষকে ছোট করা হইতেছে না, এই যে ছোট করা
ওর মনও
চেহারা
হইতেছে ওর
কালো,
চেহারা
নিকৃষ্ট মন রে।
ওর মনও কালো।
মেকআপ করলে মেকআপ মেকআপ করলে সবকিছু মেকআপ করলে সবকিছু এই খারাপ
আর ওর চেহারা দেখো, বুঝছো? সামনে সামনে ওর চেহারা দেখো, তাহলে বুঝতে পারবা কি।
দাঁড়া,
মেকআপ করলে সবকিছু পরিবর্তন হইলেও পশমের ঘষা কখনো পরিবর্তন হয় না, যেটা আমি খাইছি আর কেউ খায় নাই।
তোমার শরীরের পশমের ঘষা যা খাইছে না হাত, ওইটাই কোনোদিন ভুলবে না।
একমাত্র আমি আর আলামিন ছাড়া এটা এই দুঃখ কেউ বুঝবে না।
হ্যাঁ কেন আসছে কেন? মুন্না, মুন্না আছে না, তিনজন, মুন্না,
ও আছে তো, আছে।
ও
আলামিন, আহাদ, তিনজন পশমের ঘষা খাইছে।
এখন এখন শোনো বোন, তুমি তোমার মতো ভালো থাকো, ঠিক আছে? শেষরামি আর করো না, এত ভিউ লাগে না, একবার তো লাইভ করছো অনেক ভিউ হইছে, আবার ভিউ লেগে বাসায় গিয়া লাইভে গেছো, এত ভিউ লাগে, এত ভিউ লাগে,
তুই আমাদের নিয়ে লাইভে কথা বলবি, তোর পিছন দিয়ে কি কি ঢুকায় দিমো তুই টেরও পাবি না। তোর এতদিন ছাড় দিছি, তুই কস না তুই আমাদের ছাড় দিছিস, ছাড় আমরা তোরে দিছি। থানায় নিয়ে মাপ চাইছি না, লাইভ করে মাপ চাইছিস না, তোর লজ্জা হয় নাই তারপরও, বুঝছস?
বেহায়া। লজ্জা হইব কেমনে, লজ্জা হইব কেমনে?
আমার ঠ্যাঙ্গে যে পরিমাণ পশম আছে আমার হারা গায়ে নাই।
বেহায়া কোথায় হ্যাঁ
বানাইছে ন্যাচারাল বিউটি।
এই শোন, আফসোস কারা করে জানো?
কারণ হইছে বাল।
যাদের বউ সুন্দরী থাকে তারা। তোর তোর তো ভিতর সব বাইরের মানুষ দেখে না, ভিতর তো আহাত দেখছে, আফসোস করবে কেমনে?
সময় নষ্ট হইতাছে, প্রচুর সময় নষ্ট হইতাছে, মানে ঘৃণা লাগতাছে।
লজ্জা নাই, লজ্জা নাই,
দুনিয়ার খাসটা।
ওর মতো শেষরা বলে আমার লোক কথা থু থু শালা।
আর শরীরে গন্ধ ওর।